গতকাল থেকে আমাদের নিউজ ফিডে সবচেয়ে বেশি যে সংবাদটি ঘোরাফেরা করছে তা হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে অনিবন্ধিত স্মার্টফোন বন্ধ হয়ে যাবে আমাদের দেশে। অতীতেও আমরা এই বিষয়টি শুনেছি, তবে সেটা ভালোভাবে কার্যকর হয়নি আমাদের দেশে, যে কারণে অনেকেই হয়তো এই ব্যাপারটিকে এখন লাইটলি নিচ্ছেন। তবে বিটিআরসি যেভাবে বলেছে তাতে মনে হচ্ছে যে এইবার ষোলোই ডিসেম্বরের পর থেকে আমাদের দেশে যত আনঅফিসিয়াল ফোন আছে তার সবগুলোকেই বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ ওই ফোনগুলোতে আমরা কোনোভাবেই কিন্তু নেটওয়ার্ক ব্যবহার করতে পারবো না। আমাদের দেশে বেশিরভাগ মানুষ এরকম আনঅফিসিয়াল ফোনগুলো ব্যবহার করে, হোক আপনার হাতে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিংবা Samsung S twenty four ultra বা যে কোনো ফ্ল্যাগশিপ লেভেলের অ্যান্ড্রয়েড ডিভাইস, তার অধিকাংশই কিন্তু আনঅফিসিয়াল ফোন। দেশের বাজারে অফিসিয়াল ফোনের উচ্চ দাম হওয়ার কারণে আমরা সবসময় হাই এন্ড বা ফ্ল্যাগশিপ ফোন ব্যবহার করে থাকি আনঅফিসিয়াল। এতদিন পর্যন্ত কোনো সমস্যা না হলেও এখন কিন্তু সমস্যা হতে যাচ্ছে, কারণ বিটিআরসির তথ্য অনুযায়ী আগামী ষোলোই ডিসেম্বর থেকে এনইআইআর পদ্ধতিতে আমাদের দেশে প্রত্যেকটি স্মার্টফোনকে নিবন্ধিত করা হবে। আর এটি যদি চালু হয় তাহলে আমাদের দেশে মোবাইল নেটওয়ার্কে নিবন্ধনবিহীন চুরি হওয়া বা আমদানি অননুমোদিত ফোনের ব্যবহার সম্পূর্ণ বন্ধ হবে বলে আশা করছে সরকার। আপনারা অনেকেই জানেন যে আমাদের ডিভাইস যখন চুরি হয়ে যায় বা স্টোলেন হয়ে যায় তখন এই ডিভাইসগুলোকে কিন্তু পুনরায় আইএমইআই চেঞ্জ করে ব্যবহার করা হয়, যে কারণে এই হারিয়ে যাওয়া ফোনগুলোকে ট্র্যাক করাও অনেক কঠিন হয়ে যায়। আর এই ফোনগুলো ব্যবহার করে অপরাধীরা কিন্তু অপরাধ প্রবণ ঘটনা ঘটিয়ে থাকে। এর পাশাপাশি সরকার কিন্তু প্রায় পঁচিশ হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে প্রতি বছর শুধুমাত্র আমাদের দেশে আনঅফিসিয়াল মোবাইল ফোন বিক্রি হওয়ার কারণে। আমাদের হ্যান্ডসেটগুলো যদি নিবন্ধিত থাকে তাহলে কিন্তু জনগণের নিরাপত্তার জন্য এটা অনেক বড় একটি ভূমিকা পালন করবে। তবে এখন এই বিষয়টি নিয়ে কিন্তু কয়েকটি সুবিধা বা অসুবিধা আমাদের সামনে আসছে। একদম প্রথমেই আমাদের সুবিধা হচ্ছে যে অফিসিয়াল ফোনের বিক্রি বাড়বে, এতে করে সরকার রাজস্ব পাবে, আর এতে করে তখন শুধুমাত্র অথরাইজড ফোন থাকবে আমাদের দেশে, কোনো প্রকার আনঅফিসিয়াল ফোন থাকবে না। আর এতে যেটা হবে যে স্যামসাং, শাওমি, ভিভো, ইভেন অ্যাপেলের মতো কোম্পানি আমাদের দেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহী হবে। ঠিক যেমন আমাদের দেশে কিন্তু অ্যাপেলের এখন শোরুম নেই, অফিসিয়াল কোনো শোরুম নেই। যখন স্মার্টফোন নিবন্ধিত হবে তখন হয়তো বাংলাদেশে ব্যবসার জন্য অ্যাপেল বাংলাদেশে চলে আসতে পারে। এর পাশাপাশি আমরা আরো সহজেই ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাব। আরেকটা ব্যাপার যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে আইএমইআই ট্র্যাকিং বা আমাদের যে সিকিউরিটি আছে সেই সিকিউরিটিটা আরো বেশি উন্নত হবে। এর মানে হচ্ছে যে সরকার তখন সব ফোনের আইএমইআই ডেটাবেজে রাখতে পারবে, এতে হারানো বা চুরি হওয়া ফোন সহজে ট্র্যাক করা সম্ভব হবে। এবারে আসুন অসুবিধাগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। একদম প্রথম অসুবিধা হচ্ছে ফোনের দাম অনেক বেড়ে যাবে। এখন আনঅফিসিয়াল ফোনগুলো আমরা কিন্তু অনেক কম দামে পাই, আর এটা যদি বন্ধ হয় তাহলে কিন্তু আমাদের দেশে যে ফোনগুলো আছে সেই অফিসিয়াল ফোনগুলো আমাদেরকে প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ বেশি দামে কিনতে হবে। এবং এমনও হতে পারে যে হাই এন্ড ফ্ল্যাগশিপ ফোন যেগুলো বাংলাদেশে আসে না ট্যাক্সের কারণে বা অনেক বেশি দাম হয়ে যাবে এই কারণে, সেই ফোনগুলো হয়তো আমরা আর ব্যবহার করতেও পারবো না সামনের দিকে। যেমন Vivo X two hundred ultra, এই ফোনটা কিন্তু অনেক দামি একটা ফোন। এই ফোনটা যখন অফিসিয়ালি বাংলাদেশে আসবে তখন কিন্তু এই ফোনটার দাম বেড়ে প্রায় দুই লক্ষ টাকা হয়ে যেতে পারে। আবার একইভাবে সেভেন্টিন প্রো ম্যাক্স আনঅফিসিয়ালি আমরা এখন কিনছি দুই লাখ টাকা দিয়ে। যদি এই ফোনটা এখন অফিসিয়ালি বাংলাদেশে আসে সেক্ষেত্রে কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা বা তিন লক্ষ টাকার মতো এই ফোনের দাম হয়ে যেতে পারে, যেটা একজন সাধারণ গ্রাহকের জন্য অনেক বেশি প্রাইসি হয়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যারা টেক এনথুজিয়াস্ট আছি অল্প বাজেটে অনেক হাই এন্ড ফোন ব্যবহার করি। যেমন আনঅফিসিয়াল মার্কেটে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনি, যেটা কিন্তু হাই এন্ড একটা ফোন বা ফ্ল্যাগশিপ ফোন, যেটাতে স্ন্যাপড্রাগন চিপসেট থাকে, অনেক বেশি র্যাম থাকে, ভালো ক্যামেরা থাকে। সো এই ধরনের ইউজার যারা আছেন তারা কিন্তু বেশ সমস্যায় পড়ে যাবেন এই ঘটনার পরে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ফোন হাতে পেতে দেরি হবে। যেমন একটা ফোন বিদেশে লঞ্চ হওয়ার পরে অফিসিয়ালি সেই ফোনটা দেশে আসতে সময় লাগে। যদি যেমন ভিভোর এক্স থ্রি হান্ড্রেড প্রো এসেছে বাজারে, এখন Vivo X three hundred pro যদি অফিসিয়ালি বাংলাদেশে আসে সেটা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এ কারণে আমরা কিন্তু একদম বের হওয়ার সাথে সাথেই ফোনগুলোকে ব্যবহার করতে আর আগের মতো পারবো না। আরেকটা ব্যাপার হচ্ছে যে বিদেশ থেকে ফোন নিয়ে আসা কঠিন হবে। এর মানে হচ্ছে যে ধরেন আগে আমরা যেভাবে ফোন নিয়ে আসতাম ওরকম ভাবে ফোন নিয়ে আসা যাবে, কিন্তু সেই ফোনগুলোকে ব্যবহার করা কঠিন হবে। এই ফোনগুলোকে সরকারের ডেটাবেজে ইনপুট করতে হবে, তারপরে নিবন্ধিত করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমার হাতে থাকা যে ফোনটা, এই ফোনটা কি বন্ধ হয়ে যাবে কিনা? ওয়েল, এই ফোনটা বন্ধ হচ্ছে না, কারণ সরকার বলছে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দেশের নেটওয়ার্কে ব্যবহার হওয়া মোবাইল ফোনগুলো স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। অর্থাৎ আমি আর আপনি যে আনঅফিসিয়াল ফোনগুলো এখন ব্যবহার করছি এগুলো স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে, এগুলোকে আমাদের কিন্তু পুনরায় নিবন্ধন করার প্রয়োজন নেই। আর এই সময়ের মধ্যে ব্যবহৃত মোবাইল ফোনগুলো যদি ক্লোনও হয় তাহলেও কিন্তু অসুবিধা নেই। ক্লোন মানে হচ্ছে যে ধরেন যে আইএমইআই নাম্বার যদি স্টোলেন আইএমইআই হয়, যেমন আমরা অনেকে ইন্ডিয়ান অ্যান্ড্রয়েড ফোনগুলো কিনি, এই ইন্ডিয়ান অ্যান্ড্রয়েড ফোনগুলো বেশিরভাগই ইন্ডিয়ান রিফারবিশড বা ইন্ডিয়ান স্টোলেন ফোন। এ ধরনের ফোনও যদি হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই ফোনগুলো নিবন্ধিত হয়ে যাবে অটোমেটিক্যালি। তবে ষোলোই ডিসেম্বরের পর নতুন করে কোনো মোবাইল ফোন নেটওয়ার্কে যুক্ত হলে সেটার নিবন্ধন বাধ্যতামূলক। আর যে ফোনগুলো অটোমেটিক নিবন্ধিত হবে না সেই ফোনগুলো কিন্তু তিরিশ দিনের সময় থাকবে, অর্থাৎ তিরিশ দিন পর্যন্ত আমরা এই ফোনগুলোতে নেটওয়ার্ক পাবো, কিন্তু তারপরে আর নেটওয়ার্ক পাবো না। তবে এতে করে ষোলোই ডিসেম্বরের পরে ডি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রবলেম হতে পারে। ডি রেজিস্ট্রেশন ছাড়া কোনো হ্যান্ডসেট হাত বদল করা যাবে না। এর মানে হচ্ছে আমার ব্যবহৃত ফোন আমি যখন অন্য কারো কাছে বিক্রি করব তখন এটা ডি রেজিস্টার ছাড়া কিন্তু কোনোভাবেই, তার মানে খুব সহজে আমরা এখন আর একটা ফোন আরেকজনের কাছে বিক্রি করে দিতে পারবো না। এখন অনেকেরই এনইআইআর নিয়ে প্রশ্ন থাকতে পারে। এনইআইআর হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, যার মাধ্যমে প্রত্যেকটি মোবাইল ফোনকে নিবন্ধনের আওতায় আনবে বিটিআরসি। এই প্রক্রিয়ায় সিম কার্ডের মতো প্রত্যেকটা হ্যান্ডসেট নিবন্ধনের আওতায় আসবে। এক্ষেত্রে চাইলেই একটি হ্যান্ডসেট ইচ্ছে মতো সিম কার্ড কিন্তু ব্যবহার আর করা যাবে না। তার মানে কোনো ব্যক্তির নামে রেজিস্টার করা যদি কোনো হ্যান্ডসেট থাকে শুধুমাত্র সেই ব্যক্তির নামেই নিবন্ধিত সিম কার্ড ব্যবহার করা যাবে। সেই ক্ষেত্রে ব্যক্তি যদি পুরনো হ্যান্ডসেট বিক্রি বা কাউকে দিতে চায়, সেখানে অন্যজনের সিম ব্যবহার করতে চাইলে হ্যান্ডসেটটিকে আগে ডি রেজিস্ট্রেশন করে তারপরে তার কাছে ওই ফোনটি বিক্রি করা যাবে। তবে এটা নিয়ে অবশ্যই আমাদেরকে অনেক বেশি ভোগান্তিতে পড়তে হতে যাচ্ছে। মোবাইল ফোনটা হয়ে গেল এখন গাড়ির মতো। এ কারণে এখন কিন্তু আপনাকে যখনই ফোন আপনি বিক্রি করবেন ডি-রেজিস্টার করে তারপরে বিক্রি করতে হবে। সরকারের করা নতুন এই নিয়ম যদি বাস্তবায়ন করা হয়, সেক্ষেত্রে আমাদের দেশে স্মার্টফোন চুরি কমবে এবং আনঅফিসিয়াল স্মার্টফোন বিক্রি কমবে বা একবারেই কমে যাবে বলা যায়। এতে করে সরকার পর্যাপ্ত পরিমাণে রাজস্ব পাবে এবং আমাদের চুরি হওয়া ফোন কিংবা কেউ চাইলেই খুব সহজে মোবাইল ফোন ব্যবহার করে যে কোনো ক্রাইম করতে গেলে বেশ বড়সড় বাধার সম্মুখীন হবে। আলটিমেটলি জনস্বার্থের নিরাপত্তার জন্য হয়তো এটা বেশ ভালো একটা ব্যাপার হতে যাচ্ছে। তবে আমাদের দেশে যারা ব্যবসায়ী আছেন, যারা মোবাইল ফোনের ব্যবসা করেন, যারা বিদেশ থেকে আনঅফিসিয়াল ফোনগুলো এনে ব্যবসা করে বা বিক্রি করে, ঠিক যেমন বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কের মতো বড় বড় দোকানগুলোতে যারা মোবাইল ফোন ব্যবসায়ী আছে, তাদের উপরে এর একটা বড় সড় প্রভাব পড়তে যাচ্ছে। কাজেই এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন? আলটিমেটলি সরকারের পক্ষে এই নিয়মগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা তা অবশ্যই আপনি আমাদেরকে এই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে তাও আপনি আমাদের সাথে এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।